এখন আসুন ক্রিপ্টো তৈরির গোপন রহস্যের দিকে যাওয়া যাক, যা পুরো পৃথিবীতে আগুন লাগিয়ে দিয়েছিল। আসলে কি জেফ্রি এপস্টাইন বিটকয়েনের আসল মাস্টারমাইন্ড, নাকি সে সাতোশি নাকামোটোর পিছনে লুকিয়ে থেকে কাজ করত, যেখানে সাতোশি নাকামোটো জাস্ট ফ্রন্টম্যান ছিল, জাস্ট ফেস ছিল? 2026-এর ফাইলে 2008-এ কিছু এনক্রিপ্টেড মেসেজ পাওয়া গেছে, যা এপস্টিনের সার্ভার থেকে পাঠানো হয়েছিল এক্স্যাক্ট সেম টাইমে যখন বিটকয়েনের সাদা কাগজ প্রকাশিত হয়েছিল। ফাইলগুলো প্রকাশ করে যে এপস্টাইন এমআইটিতে বিটকয়েন নিয়ে গবেষণার পিছনে সিক্রেট ফান্ড দিয়েছিল। কিন্তু এটা শুধু ফান্ডের বিষয় না। একটি ইমেইলে এপস্টিন এর সহযোগীকে লিখেছিল, যেখানে সে বলছে, the new digital laser প্রস্তুত, এটা ব্যাংকগুলোকে অবসলিট করে তুলবে এবং সকল লেনদেন অদৃশ্য হয়ে পড়বে। সাধারণত চিন্তা করুন, যারা এই টাইপের দুই নম্বরই কাজের সাথে জড়িত, তারাই সাধারণত এমন একটি পন্থা চায় বা খোঁজে বা তৈরি করার চেষ্টা করে, যেখানে সাধারণ মানুষের চোখকে ফাঁকি দিয়ে তারা মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার পাচার করতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রানজ্যাকশন করতে পারবে গভর্নমেন্টের কোনো হস্তক্ষেপ ছাড়াই বা কোনো হিস্টোরি ছাড়াই। কিন্তু 2026 সালের এক্সট্রাকশনে সেনেটর রন উইডনের দল 270টি সন্দেহভাজন ওয়্যার ট্রান্সফার পরীক্ষা করে, যা নিউ ইয়র্কের ব্যাংক থেকে একটি কোল্ড অ্যাকাউন্টে গিয়েছিল। বিশেষজ্ঞদের দাবি, এপস্টিনের কাছে তখন হাজারো বিটকয়েন জমা ছিল। এটা সে জমা করেছিল যখন একটি বিটকয়েনের মূল্য মাত্র $1 ছিল। কিন্তু ডিসকাশন তো এটাও চলতেছে যে এপস্টিন বিটকয়েন শুধু অর্থ উপার্জনের জন্য জমা করেনি, সে এটি ব্ল্যাকমেইলের জন্য ডিজাইন করেছিল। সে তার ভিআইপি ক্লায়েন্টদের কাছ থেকে ব্ল্যাকমেইলিংয়ের ডলার এবং ডোনেশন এই বিটকয়েনের মাধ্যমে নিত, যাতে এফবিআই তাকে ট্রেস করতে না পারে। ফাইলে এমন কিছু ডিজিটাল অ্যাড্রেস অথবা ওয়ালেট পাওয়া গিয়েছে যেখানে কোটি কোটি ডলার পড়ে আছে, যেগুলোর প্রাইভেট কী যা দ্বারা বিটকয়েনের ওয়ালেট খোলা হয় সেগুলো এপস্টিনের মৃত্যুর সাথে সাথেই উধাও হয়ে গিয়েছে, অথবা তা এখনও কারো না কারোর কাছে অবশ্যই আছে।